আজকের এই নতুন ভিডিওটিতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Next Voice Vibes. আপনি কি জানেন আমাদের দেশে লাখো লাখো নারী প্রতিদিন নিজের পরিবার আর সমাজের জন্য লড়াই করে, অথচ অনেকে জানেনই না মহিলা বিষয়ক অধিদপ্তর নারীদের জন্য দিচ্ছে নানা ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, ক্ষুদ্র ঋণ, পুনর্বাসন, এমনকি গর্ভবতী মহিলাদের জন্য রয়েছে বিশেষ ভাতার ব্যবস্থা। যে সুযোগ সুবিধাগুলো একজন নারী পেলে মূলত তিনি নিজের পায়ে দাঁড়াতে পারবে তথা তার নিজের আত্মকর্মসংস্থান করতে পারবে। তো চলুন আমরা জানি আজকের এই ভিডিওটিতে মহিলা বিষয়ক অধিদপ্তর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে নারীদের জন্য। প্রথমত নারী উন্নয়ন কেন্দ্র নিয়ে যদি বলি, এখানে বিভিন্ন ট্রেডে নারীদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন সেলাই, block batik, computer, beauty parlour training সহ বিভিন্ন স্কিলে training দেওয়া হয়। এছাড়াও আছে আবাসিক প্রশিক্ষণের ব্যবস্থা, যেখানে দেশের বিভিন্ন জেলায় আবাসিক সুবিধাসহ হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ানো হয় বিভিন্ন টেকনিক্যাল কাজ, যে কাজগুলো জানার পর প্রশিক্ষণ পরবর্তী সময়ে একজন মহিলা নিজের আত্মকর্মসংস্থান তথা রোজগারের একটা অন্য উপায় খুঁজে বের করতে পারে। এবং প্রশিক্ষণ পরবর্তী সময়ে ব্যবসা বা ছোটোখাটো কোনো আয় বর্ধনমূলক কাজে যুক্ত হওয়ার জন্য তাদেরকে ক্ষুদ্র ঋণ ও অনুদান দেওয়া হয়। এছাড়া গর্ভবতী নারীরা এখান থেকে মাসিক ভাতা ও পুষ্টি সহায়তা পায়। গর্ভবতী মহিলাদের জন্য মহিলা বিষয়ক অধিদপ্তরের মাধ্যমে মাসে প্রায় আটশো টাকা করে সরকার ভাতা প্রদান করে। এছাড়াও এখানে আছে নারী পুনর্বাসন কেন্দ্র। অত্যাচারিত, অবহেলিত, অসহায় নারীদের জন্য নারী পুনর্বাসন কেন্দ্র রয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তরে, যেখানে তারা সম্পূর্ণ বিনা খরচে থাকা, খাওয়া এবং মানসিক সাপোর্ট পেতে পারে। এখন এই সুবিধাগুলো যদি একজন নারী পেতে চায় তাহলে সে কিভাবে পেতে পারে? তো চলুন আমরা একটু দেখি এই সুবিধাগুলো পাওয়ার জন্য আমাদেরকে কোথায় যেতে হবে। এই সুবিধাগুলো পেতে হলে আপনাকে আপনার ইউনিয়ন বা উপজেলার মহিলা বিষয়ক কর্মকর্তার দপ্তরে সরাসরি যোগাযোগ করতে হবে। সঙ্গে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি এবং যে বিষয়ে আপনি আবেদন করতে চান ওইটার একটা আবেদনপত্র। গর্ভবতী নারীরা স্বাস্থ্যকর্মীর মাধ্যমে ভাতা বা সেবা গ্রহণ করতে পারবে এবং এই বিষয়ে যাবতীয় তথ্য পেতে পারবে। এই সেবাগুলো কেন আমরা জানবো আসলে? বন্ধু, লাখো লাখো নারী হয়তো জানতেই পারে না কত কিছু তারা পাচ্ছে বিনামূল্যে, অথচ আমাদের দেশে অর্থনৈতিক উন্নয়নে নারীর ভূমিকা অপরিসীম।
তাই আমাদের উচিত এই সরকারি সুযোগ সুবিধা সবাইকে জানানোর মাধ্যমে আমাদের দেশে পিছিয়ে পড়া নারীদের সামনে এগিয়ে যেতে সহযোগিতা করা। আমাদের এই চ্যানেল এমন দরকারি এবং সরকারি তথ্য সবার কাছে পৌঁছে দিতেই কাজ করছে, যাতে করে কেউ দালালের কাছে প্রতারিত না হয় এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। আপনিও এই চ্যানেলটিকে subscribe করুন, নতুন ভিডিও কখনো মিস করবেন না। আর যে তথ্যগুলো জানবেন সেটা সবাইকে জানাতে সহযোগিতা করুন। আর যদি কোনো তথ্য জানতে চান, কোনো বিষয়ে বলতে চান, তাহলে নিচে কমেন্টসে লিখুন, আমরা আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখতে সাহায্য করুন।